হালকা তুলাই সার।
কি কি হইল?
আমি যেভাবে টান দিছি ব্যাটারি লো মারছে, তুই কো।
আমারই কন লাগবো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যখন কইছ তাহলে তো কনই লাগে। সেই যে গেলে ফিরে আর এলে না গো, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজ পেলাম না। আহা বন্ধুরে তোর দয়া মায়া না, আমার কথা ওরে বন্ধু তোর মনে নাই। আহা বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোর মনে নাই। জানিলে আগে কেন পারে না গো, জানিলে মনে কেন পারে না, বন্ধুরে তার মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না। এই অভাগার যাইবার জায়গা না, আহাই প্রাণবন্ধু আমি কার ছায়াই দাঁড়াই, এই অভাগার যাইবার জায়গা নাই প্রাণবন্ধু, আমি কার ছায়াই দাঁড়াই, যার কাছে যাই শুধু পাই বেদনাই গো, যার কাছে যাই শুধু পাই বেদনাই। বন্ধুরে তোর মন আজ পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজ পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না গো, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজ পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আমি আজ পেলাম না। চাচা আইয়া পড়ছি।
এই যে আপনি একটু কষ্ট হইলে হাত পাউডার জাকি দিয়ে একটু খারুন।
মাঝি ভাই,
হ্যাঁ,
সত্যি
এই তো আমরা উপরাই পড়ছি। ওই যে সামনে এমপি সাইন, এমপি সাইন।
ঠিক আছে মাঝি ভাই।
হ্যাঁ
মাঝি ভাই,
হ্যাঁ, কোন
চাচা ডাহি তোমারে।
কোন?
মাঝি ভাই, আর দেখবে না এই আটখুরে রাজার মুখ।
হ্যাঁ,
অনেক সময় অনেক কটু কথা বলেছি, মাঝি ভাই বলে ছোট জাত বলে তোমাদেরকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমি নিরাজপুরের বাদশা কাপড় আমি তোমাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। পারলে এক অপরকে ক্ষমা করে দিও, আর যদি না পারো অভিশাপ দিও, অভিশাপ দিও।
ও চাচা কি এর সাপ দিল? টিয়া পয়সা দিছে
টেহা দিব,
তো কইল নো কি এর জানি কি কি মান দিব।
ও হিসাব দিবার কইল, টেহা দেয় নাই না।
ও বিশা টিয়া দেয় নাই তাহলে কি করবো? চাচি যে মেলা কিছু নিবার কইছে, কিচ্ছুই তো নেই না,
হুন তা মনে কর দেশে একটা আপদ বালাই বিদায় করলাম। ওই যে দেখ একটা যন্ত্র বাজাইতেছে, ওটা কি যন্ত্র?
কি জানি।
আর একটু দেখি গো চাচা, সামনের জিনিসটা একটু দেওয়া দেখি।